আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার হয়তো বা পরিবারে কোনো নতুন ছেলে সদস্য এসেছে যার একটি সুন্দর নাম রাখতে চাচ্ছেন এবং সে নামটি হতে হবে অনেক সুন্দর অর্থবহুল। তাই চলুন আর কথা না বাড়িয়ে আমরা দেখে নেই কিছু অসাধারণ ইসলামিক ছেলেদের নাম। আশা করি আপনাদের এইসব নামগুলো খুবই পছন্দ হবে। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে ভুলবেন না। খোরশেদ অর্থ আলো। খায়ের অর্থ উত্তম বা কল্যাণ। খলিল আঞ্জুম অর্থ বন্ধু তারা। খলিল অর্থ বন্ধু। খাত্তার অর্থ বক্তা। আব্দুল খালিদ অর্থ চিরস্থায়ীর গোলাম। খায়ের অর্থ উত্তম। খুরশিদ অর্থ আলো। খাইরুল হাসান অর্থ সুন্দর সংবাদ। খাইরুদ্দিন অর্থ দ্বীনের অনুগ্রহ। খলিল আহমদ অর্থ প্রশংসিত, সাহায্যপ্রাপ্ত। খলিলুর রহমান অর্থ দয়াময়ের নগণ্য দাস। খাতিম অর্থ সমাপনকারী। খাতিব অর্থ ভাষণদাতা। খালেদ হোসাইন অর্থ স্থায়ী উত্তম। খাইরুল কবির অর্থ মহা উত্তম। খায়রুল ইসলাম অর্থ ইসলামের জন্য উত্তম। জিয়াউল হক অর্থ প্রকৃত জ্যোতি। জিয়া অর্থ পবিত্র। জিয়াউদ্দিন অর্থ দ্বীনের আলো। জারিফ অর্থ বুদ্ধিমান। জামিল অর্থ সুন্দর।
জামালুল ইসলাম অর্থ ইসলামের মুফিজ। জামাল উদ্দিন অর্থ দ্বীনের সাধক। জহিরুদ্দিন অর্থ দ্বীনের বন্ধু। জিয়াউল ইসলাম অর্থ ইসলামের জ্যোতি। জুহায়ের মাহতাব অর্থ উজ্জ্বল চাঁদ। জিয়াউদ্দিন অর্থ দ্বীনের আলো। ইলিয়াস অর্থ বিখ্যাত নবীর নাম। ইহতিয়াত অর্থ সতর্কতা। ইহতিয়াজ অর্থ প্রয়োজন। ইশাম অর্থ শক্তি। ইসলাহ অর্থ সংশোধন, সংস্কার। ইমরান অর্থ সভ্যতা। ইদ্রিস অর্থ অত্যধিক পাঠকারী। ইরফান অর্থ মেধা বা প্রজ্ঞা। ইয়াসির মাহতাব অর্থ রাজা চাঁদ। খলিল উদ্দিন অর্থ দ্বীনের বন্ধু। খলিলুল্লাহ অর্থ আল্লাহর বন্ধু। খলিল আহমদ অর্থ প্রশংসনীয় বন্ধু। খাদিমুল ইসলাম অর্থ ইসলামের সেবক। খালেদ সাইফুল্লাহ অর্থ আল্লাহর তরবারি। আহমদ অর্থ উত্তম অধিকারী, প্রশংসাকারী। খায়রুল কবির অর্থ মহা উত্তম। খুরশিদুল হক অর্থ সত্যের আলো। খোরশেদ আলম অর্থ বিশ্বের আলো। খোরশেদ অর্থ সূর্য বা আলো। খায়রাত অর্থ কল্যাণসমূহ। খায়ের উত্তম অর্থ কল্যাণ। খলিল অর্থ বন্ধু। খালিক অর্থ ভদ্র সদাচারী। খলিফা অর্থ প্রতিনিধি। খাত্তাব অর্থ বক্তা।
খিজির অর্থ সবুজ। আব্দুল খালেক অর্থ স্রষ্টার গোলাম। আব্দুল খালিদ অর্থ চিরস্থায়ীর বান্দা। ঈশা অর্থ জীবন্ত বৃক্ষ। ইরশাদুল হক অর্থ সত্যের পথ দেখানো। ইমতিয়াজ মাহমুদ অর্থ প্রশংসিত পার্থক্যকারী। ইমামুদ্দিন অর্থ দ্বীনের খুঁটি। ইরফান সাদিক অর্থ মেধাবী সত্যবাদী। ইয়াসির আরাফাত অর্থ সহজ নেতৃত্ব। ইকরামুদ্দিন অর্থ দ্বীনের সম্মান করা। ইশতিয়াক আহমদ অর্থ অত্যন্ত প্রশংসাকারী অনুরাগ। ইজাজ আহমদ অর্থ অত্যন্ত প্রশংসাকারী অনুরাগ। ইজাজুল হক অর্থ সত্যের মুজিয়া, সত্যের মুজিয়া। ইহুজাজ আসিফ অর্থ ভাগ্যবান যোগ্য ব্যক্তি। ইহতিশামুল হক অর্থ সত্যের মর্যাদা। ইয়াহ ইয়া অর্থ একজন নবীর নাম। ইউনুস অর্থ একজন নবীর নাম। ইউসুফ অর্থ একজন নবীর নাম। ইয়াসিন অর্থ কোরআনের একটি প্রসিদ্ধ সূরার নাম। ইয়াফিস অর্থ হযরত নূহ আলাইহিস সালামের পুত্রের নাম। ইকবাল অর্থ সম্মুখে আসা। ইয়াসির অর্থ সহজ। ইমতিয়াজ অর্থ বৈশিষ্ট্যমণ্ডিত হওয়া। ইফতিকার অর্থ প্রত্যুষে আগমন করা। ইব্রাহিম অর্থ একজন বিখ্যাত নবীর নাম যিনি মুসলিম জাতির পিতা। ইখতিয়ার অর্থ গৌরবান্বিত বোধ করা। ইরশাদ অর্থ পথ দেখানো।
ইয়াসির হামিদ অর্থ রাজা রক্ষাকারী। ইকরাম অর্থ দানশীল। ইসহাক অর্থ হজরত ইসহাক আলাইহিস সালাম। ইফাদ অর্থ উপকার করা। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম কোরআন থেকে ছেলেদের নাম, যেগুলো আপনাদের অবশ্যই পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোকে আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। এতে করে আপনিও উপকৃত হবেন, আপনার বন্ধুবান্ধব উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে। বন্ধুরা, একটি লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।